টনি কি হয়েছে টির হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে ও মনে আর বাঁচবে না টনিকে কে ভীষণ ভাবে পিটাতে পিটাতে অজ্ঞান করে ফেলা হয়েছিল তখন টনিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তার তখন টনিকে দেখে ওষুধ দিয়েছিল কিন্তু পুলিশ যখন ওই ওষুধ গুলা টনি খাইতে বলে টনি না খাওয়ার বাহানা করে এরপর সালমা সেখানে এসে বিষয়টা দেখতে থাকে সালমা টনির উপর এতটা নির্যাতন কিভাবে করতে পারে প্রিয় দর্শক সালমা তো আসলে জানেই না যে টনির নিরপরাধ প্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আমি অনেক ভালো আছি প্রিয় বন্ধুরা জমে উঠেছে আপনাদের ভালো লাগার নাটক পল্লিগ্রাম টিভির নাটক আপনাদের প্রিয় নাটক মাস্টারম্যান্ড নাটকের তৃতীয় পার্টটি অনেকে অনেক জায়গায় কমেন্ট করতেছেন যে মাস্টারম্যান নাটকের তৃতীয় পার্টি কবে আসবে পল্লিগ্রাম টিভি কেন এখনো মাস্টারম্যান নাটকের তৃতীয় পার্টটি প্রকাশ করতেছে না এরকম আরো অনেক কিছু এখন কথা হচ্ছে যে পল্লিগ্রাম টিভি কবে প্রকাশ করবে মাস্টারম্যান নাটকের তিন নাম্বার পর্বটি এবং তিন নাম্বার পর্বে কি ঘটতে চলেছে এবং এদের কাজ কতটুকু শেষ হয়েছে এদেরকে এখনো এডিটিং বাকি আছে কি না তা সব কিছু বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট আপনারা যারা যারা মাস্টারম্যান নাটকটিকে ভালোবাসেন যারা যারা সালমা আর টনির নাটক দেখতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন পল্লিগ্রাম টিভির নাটক গুলা দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তারা করে রাখেন কেননা আমরা প্রতিনিয়ত পলিগ্রাম টিভির নতুন নতুন নাটকের আপডেট এই চ্যানেলে সবার আগে নিয়ে আসি তাই যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝট সাবস্ক্রাইব করে ফেলুন আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং সকলকে জানাই ধন্যবাদ প্রিয় দর্শক পলিগ্রাম টিভির একটি ধামাকার নাটক দুর্ধান্ত নাটক হচ্ছে নাটক আপনারা ইতিমধ্যে মাস্টারম্যান নাটক পার্ট ওয়ান এবং এ অনেক ভালোবাসা দিয়েছেন অবশ্যই দর্শক নাটকের প্রথম পার্ট অনেক আগে আপলোড হয়ে গেছে এবং পার্টের শেষের দিকে তারা বলে দিয়েছে নাটকের তৃতীয় যে বলেছিল মাস্টারম্যান নাটকের তৃতীয় পার্ট আসবে তো এখনো তো আসতেছে না প্রায় দুই সপ্তাহ হয়ে গেল এখনো কেন আনতেছে না প্রিয় দর্শক তিন নম্বর পর্বটির কিন্তু কাজ এখনো শেষ হয় নাই এটি হচ্ছে বাস্তব কথা শুরুতে আপনাদেরকে জানাবো যে পলিগ্রাম টিভির যে ওনার এবং ডিরেক্টর হারুন ভাই তারা কিন্তু যাচ্ছে পার্টির কাজ খুব শীঘ্রই সেই হবে এবং আপনাদের সামনে নিয়ে আসা হবে আমি আপনাদেরকে আশ্বাস দিব যে আগামী সাত দিনের মধ্যে মাস্টারমের নাটকের তৃতীয় পার্টি প্রকাশিত করতে পারে বন্ধুরা আজকে পর্যন্তই ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে ধন্যবাদ